বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় ৭৪, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ এবং সালাত ফরজ হওয়া। হাদিস ৩০০। শাইবান ইবনু ফাররুখ রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জন্য বুরাক পাঠানো হলো। বুরাক গাধা থেকে বড় এবং খচ্চর থেকে ছোট একটি সাদা রঙের জন্তু। যতদূর দৃষ্টি যায় এক পদক্ষেপে সে ততদূর চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এতে আরোহণ করলাম এবং বাইতুল মাকদাস পর্যন্ত এসে পৌঁছলাম। তারপর অন্যান্য আম্বিয়ায়ে কিরাম তাদের বাহনগুলো যে খুঁটির সাথে বাঁধতেন, আমি সেই খুঁটির সাথে আমার বাহনটিও বাঁধলাম। তারপর মসজিদে প্রবেশ করলাম ও দুরাকাত সালাত আদায় করে বের হলাম। জিবরিল আলাইহিসসালাম একটি শরাবের পাত্র এবং একটি দুধের পাত্র নিয়ে আমার কাছে এলেন। আমি দুধ গ্রহণ করলাম। জিবরিল আলাইহিসসালাম আমাকে বললেন, আপনি ফিতরাহকেই গ্রহণ করেছেন। তারপর জিবরিল আলাইহিসসালাম আমাকে নিয়ে ঊর্ধ্বলোকে গেলেন এবং আসমান পর্যন্ত পৌঁছে দ্বার খুলতে বললেন। জিজ্ঞাসা করা হলো, আপনি কে? তিনি বললেন, আমি জিবরিল। জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ, পাঠানো হয়েছিল। অতঃপর আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। সেখানে আমি আদম আলাইহিসসালামের দেখা পাই। তিনি আমাকে মোবারকবাদ জানালেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। তারপর জিবরিল আলাইহিসসালাম আমাকে দ্বিতীয় আসমানে নিয়ে চললেন। জিবরিল আলাইহিসসালাম দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, আমি জিবরিল। জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, তাকে কি আনতে পাঠানো হয়েছিল? বললেন, হ্যাঁ, পাঠানো হয়েছিল। তারপর আমাদের জন্য দ্বার খুলে দেওয়া হলো। সেখানে আমি ঈসা ইবনু মারিয়াম ও ইয়াহিয়া ইবনু জাকারিয়া আলাইহিসসালাম দুই খালাতো ভাইয়ের দেখা পেলাম। তারা আমাকে মারহাবা বললেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন। তারপর জিবরিল আলাইহিসসালাম আমাকে নিয়ে ঊর্ধ্বলোকে চললেন এবং তৃতীয় আসমানের দ্বার প্রান্তে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, কে? তিনি বললেন, জিবরিল।
জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ, পাঠানো হয়েছিল। তারপর আমাদের জন্য দ্বার খুলে দেওয়া হলো। সেখানে ইউসুফ আলাইহিসসালামের দেখা পেলাম। সমুদয় সৌন্দর্যের অর্ধেক দেয়া হয়েছিল তাকে। তিনি আমাকে মারহাবা বললেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। তারপর জিবরিল আলাইহিসসালাম আমাকে নিয়ে চতুর্থ আসমানের দ্বার প্রান্তে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞাসা করা হলো, কে? তিনি বললেন, জিবরিল। জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ, পাঠানো হয়েছিল। তারপর আমাদের জন্য দ্বার খুলে দেওয়া হলো। সেখানে ইদ্রিস আলাইহিসসালামের দেখা পেলাম। তিনি আমাকে মারহাবা বললেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা তার সম্পর্কে ইরশাদ করেছেন, এবং আমি তাকে উন্নীত করেছি উচ্চ মর্যাদায়। সূরা আল হাদীদ। তারপর জিবরিল আলাইহিসসালাম আমাকে নিয়ে পঞ্চম আসমানের দ্বার প্রান্তে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিবরিল। জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ, পাঠানো হয়েছিল। তারপর আমাদের জন্য দ্বার খুলে দেওয়া হলো। সেখানে হারুন আলাইহিসসালামের দেখা পেলাম। তিনি আমাকে মারহাবা বললেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। তারপর জিবরিল আলাইহিসসালাম আমাকে নিয়ে ষষ্ঠ আসমানের দ্বার প্রান্তে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞাসা করা হলো, কে? তিনি বললেন, জিবরিল। জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞাসা করা হলো, আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ, পাঠানো হয়েছিল। তারপর আমাদের জন্য দ্বার খুলে দেওয়া হলো। সেখানে মুসা আলাইহিসসালামের দেখা পেলাম। তিনি আমাকে মারহাবা বললেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। তারপর জিবরিল আলাইহিসসালাম সপ্তম আসমানের দ্বার প্রান্তে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, কে? তিনি বললেন, জিবরিল। জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ, পাঠানো হয়েছিল। তারপর আমাদের জন্য দ্বার খুলে দেওয়া হলো। সেখানে ইব্রাহিম আলাইহিসসালামের দেখা পেলাম। তিনি বাইতুল মামুরে পিঠ ঠেকিয়ে বসে আছেন। বাইতুল মামুরে প্রত্যহ 70,000 ফেরেশতা তাওয়াফের উদ্দেশ্যে প্রবেশ করেন, যারা আর সেখানে পুনরায় ফিরে আসার সুযোগ পান না। তারপর জিবরিল আলাইহিসসালাম আমাকে সিদরাতুল মুনতাহা নিয়ে গেলেন। সে বৃক্ষের পাতাগুলো হাতির কানের ন্যায় আর ফলগুলো বড় বড় মটকার মতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে বৃক্ষটিকে যখন আল্লাহর নির্দেশে যা আবৃত করে তখন তা পরিবর্তিত হয়ে যায়। সে সৌন্দর্যের বর্ণনা আল্লাহর সৃষ্টির মধ্যে কারো পক্ষে সম্ভব নয়। এরপর আল্লাহ তাআলা আমার উপর যে ওয়াহি করা তা ওয়াহি করলেন। আমার উপর দিনরাত মোট 50 ওয়াক্ত সালাত ফারজ করলেন। এরপর আমি মুসা আলাইহিস সালামের কাছে ফিরে আসলাম। তিনি আমাকে বললেন, আপনার প্রতিপালক আপনার উপর কি ফরজ করেছেন? আমি বললাম, 50 ওয়াক্ত সালাত। তিনি বললেন, আপনার প্রতিপালকের নিকট ফিরে যান এবং একে আরো সহজ করার আবেদন করুন, কেননা আপনার উম্মত এই নির্দেশ পালনে সক্ষম হবে না। আমি বনি ইসরায়েলকে পরীক্ষা করেছি এবং তাদের বিষয়ে আমি অভিজ্ঞতা লাভ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি আবার প্রতিপালকের কাছে ফিরে গেলাম এবং বললাম, হে আমার রব, আমার উম্মতের জন্য এ হুকুম সহজ করে দিন। 5 ওয়াক্ত কমিয়ে দেওয়া হলো। তারপর মুসা আলাইহিস সালামের নিকট ফিরে এসে বললাম, আমার থেকে 5 ওয়াক্ত কমানো হয়েছে। তিনি বললেন, আপনার উম্মত এও পারবে না, আপনি ফিরে যান এবং আরো সহজ করার আবেদন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এভাবে আমি একবার মুসা আলাইহিস সালাম ও একবার আল্লাহর মাঝে আসা যাওয়া করতে থাকলাম। শেষে আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, যাও, দিন ও রাতে 5 ওয়াক্ত সালাত নির্ধারণ করা হলো। প্রতি ওয়াক্ত সালাতে 10 ওয়াক্ত সালাতের সমান সওয়াব রয়েছে। এভাবে 5 ওয়াক্ত হলো 50 ওয়াক্ত সালাতের সমান। যে ব্যক্তি কোনো নেক কাজের নিয়ত করল এবং তা কাজে রূপায়িত করতে পারল না, আমি তার জন্য একটি সওয়াব লিখব, আর তা কাজে রূপায়িত করলে তার জন্য লিখব 10টি সওয়াব। পক্ষান্তরে যে কোনো মন্দ কাজের নিয়ত করল অথচ তা কাজে পরিণত করল না, তার জন্য কোনো গুনাহ লেখা হয় না, আর তা কাজে পরিণত করলে তার উপর লেখা হয় একটি মাত্র গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর আমি মুসা আলাইহিস সালামের নিকট নেমে এলাম এবং তাকে এ বিষয়ে অবহিত করলাম। তিনি তখন বললেন, প্রতিপালকের কাছে ফিরে যান এবং আরও সহজ করার প্রার্থনা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ বিষয়টি নিয়ে বারবার আমি আমার প্রতিপালকের নিকট আসা যাওয়া করছি, এখন আমার যেতে লজ্জা হচ্ছে। হাদিস 301। আব্দুল্লাহ ইবনু হাশিম আল আবদি রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার নিকট ফেরেশতা আসলেন এবং তারা আমাকে নিয়ে জমজমে গেলেন। আমার বুক ছিঁড়ে ফেলা হলো, তারপর জমজমের পানি দিয়ে আমাকে গোসল করানো হলো, এরপর নির্ধারিত স্থানে আমাকে ফিরিয়ে আনা হলো।
হাদিস 302। শাইবান ইবনু ফাররুখ রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরিল আলাইহি ওয়াসাল্লাম এলেন। তখন তিনি শিশুদের সাথে খেলছিলেন। তিনি তাকে ধরে শোয়ালেন এবং বুক চিরে ফেলে তার হৃৎপিণ্ডটি বের করে আনলেন। তারপর তিনি তার বক্ষ থেকে একটি হৃৎপিণ্ড বের করলেন এবং বললেন, এ অংশটি হল শয়তানের। এরপর হৃৎপিণ্ডটিকে একটি স্বর্ণের পাত্রে রেখে জমজমের পানি দিয়ে ধৌত করলেন এবং তার অংশগুলো জড়ো করে আবার তা যথাস্থানে পুনঃস্থাপন করলেন। তখন ওই শিশুরা দৌড়ে তার দুধ মায়ের হালিমায়ের কাছে গেল এবং বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে। কথাটি শুনে সবাই সেদিকে এগিয়ে গিয়ে দেখল তিনি ভয়ে বিবর্ণ হয়ে আছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে সেই সেলাইয়ের চিহ্ন দেখেছি।
হাদিস 303। হারুন ইবনু সাঈদ আল আউলি রহমতুল্লাহ শারিক ইবনু আবদুল্লাহ ইবনু আবু নামির রহমতুল্লাহ থেকে বর্ণিত, যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা মসজিদ থেকে মিরাজে নিয়ে যাওয়া হয়েছিল, সে রাত সম্পর্কে আমি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুকে বর্ণনা করতে শুনেছি যে ওয়াহি প্রাপ্তির পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদুল হারামে নিদ্রিত অবস্থায় ছিলেন। এরূপে বর্ণনাকারী পূর্ব বর্ণিত সাবিতুল বুনানির হাদিসেরই অনুরূপ বর্ণনা করে যান, তবে এ বর্ণনায় শব্দের কিছু আগপাছ ও কম বেশি রয়েছে।
হাদিস 300 এর গাতব্য 68। কাজী ইয়াজ রহমতুল্লাহ বলেন, মিরাজ সশরীরে হয়েছিল না স্বপ্নযুগে হয়েছিল এটা নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন স্বপ্নযুগে হয়েছিল। এটা অত্যন্ত দুর্বল কথা। অধিকাংশ পূর্ব ও পরের উলামা, ফুকায়া ও মুহাদ্দিসিনের অভিমত হল প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাগ্রত অবস্থায় সশরীরে মিরাজ সংঘটিত হয়েছিল। হাদিস সমূহে প্রকাশ্যভাবে এর প্রমাণ পাওয়া যায়। এর বিপরীতে হাদিসের অন্য ব্যাখ্যার কোনো কারণ বা সুযোগ নেই যে অন্য তাবিল করা যাবে। সংক্ষিপ্ত নবাবী। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যু মিরাজের পূর্বে হয়েছিল। তার মৃত্যু নবুয়তের দশম বর্ষের রমজান মাসে হয়েছিল বলে জানা যায়। কাজেই মিরাজের ঘটনা এর পরেই ঘটেছে, আগে নয়। আর রাহিকুল মাখতুম, অনুবাদ খাদিজা আক্তার রেজাই, পৃষ্ঠা 166। গাতব্য 69। ইমাম নাবাবী রহমতুল্লাহ বলেন, হাদিস থেকে কয়েকটি কথা জানা যায়। বাড়ির মধ্যে হতে কোনো আগন্তুককে যদি বলা হয় কে, তার উত্তর বলবে না আমি, বরং নাম বলতে হবে। 2. আকাশের দরজা আছে। 3. দরজার নিকটে পাহারাদার আছে। 4. মেহমানের সম্মানে মারহাবা বলে অভিবাদন জানানো যাবে। এটাই নবীদের আদর্শ।
গাতব্য ৭০। বায়তুল মামুর নামে বায়তুল্লাহর সামনে আকাশের উপর একটি ঘর আছে। বায়তুল মামুর এজন্য বলা হয় যে সব সময় এই ঘরটি সমৃদ্ধ থাকে, অর্থাৎ প্রত্যেক দিন নতুনভাবে ৭০,০০০ ফেরেশতা ইবাদতের জন্য আসে। যে একবার আসে সে কোনোদিন পুনরায় আসার সুযোগ পাবে না। এ থেকে বোঝা যায় যে আল্লাহর ফেরেশতা কত আছে। বায়তুল মামুর সপ্তম আকাশে আছে। ইব্রাহিম আলাইহিসসালাম বায়তুল মামুরের দিকে পিঠ ফিরে বসেছিলেন। এ হাদিস হতে এটাও প্রমাণ হয় যে বায়তুল্লাহর দিকে পিঠ করে বসা যাবে। গাতব্য ৭১। সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশের উপর একটি বড়ই গাছ এবং মালাইকার ফেরেশতাদের বিচরণের শেষ সীমা অথবা গমনের শেষ সীমা। অর্থাৎ সিদরাতুল মুনতাহার উপর কি আছে আল্লাহ ছাড়া কারো জ্ঞান নেই। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে সিদরাতুল মুনতাহা এজন্য বলা হয় যে মালাইকার জ্ঞান বিচরণ ওখান পর্যন্ত শেষ হয়েছিল, তার আগে তারা যেতে পারেনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। আর যারা উপরে আছে তারা এখানে এসে থেমে যায়, নিচে আসতে পারে না, এবং যারা নিচে আছে তারা এখানে এসে থেমে যায়, উপরে যেতে পারে না। এটা আল্লাহর নির্দেশ। এ হাদিস হতে প্রমাণিত হয় যে আল্লাহ আরশের উপর সমাসীন আছেন এবং প্রিয় নবীর সাথে সরাসরি কথা বলেছেন, যার কোনো অপব্যাখ্যার সুযোগ নেই। এই কথোপকথনের মধ্যে ৫০ ওয়াক্ত হতে কমিয়ে ৫ ওয়াক্ত সালাত ফারজ করে নিয়েছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য জাযাকাল্লাহ খাইর। যদি এই ভিডিও থেকে শান্তি ও প্রেরণা পেয়ে থাকেন তাহলে আরও অনেক কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আমাদের মুসলিম শরীফ প্লেলিস্টে ক্লিক করুন এবং এক একটি হাদিসের মাধ্যমে ইমানের গভীরে প্রবেশ করুন। এই প্লেলিস্টটি আপনার জ্ঞান ও আত্মিকতা বাড়ানোর জন্য সাজানো হয়েছে। তাই দেরি না করে এখনই প্লেলিস্টে ক্লিক করুন এবং আমাদের সাথে এই সুন্দর যাত্রা অব্যাহত রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।